Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস 7-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমরা পরিবেশ বিজ্ঞানের থার্ড সামেটিভের যেটা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র আছে সেটা সলভ করে নেব। এর আগে দেখো তোমাদের থার্ড ইউনিট টেস্টে মোট এই 7টা চ্যাপ্টার আছে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 3টে করে এমসিকিউ, 1 নম্বরে দুটো করে প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 2 নম্বরের একটা করে প্রশ্ন এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 3 নম্বরের একটা করে প্রশ্ন নিয়ে মোট প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 নম্বর, 7টা চ্যাপ্টারে 70 নম্বরে তোমাদের প্রশ্নপত্র হবে। তাহলে চলো আমরা মধ্যশিক্ষা পর্ষদে যেটা স্যাম্পল কোশ্চেন পেপার সেটা সলভ করে নিই। প্রথমে প্রশ্ন বলছে, একটি খালি গ্লাসের মধ্যে একটা বড় মাপের বরফের টুকরো ফেলা হলে গ্লাসের বাইরের দিকে জলের ফোঁটা জমা হয়, এর কারণ কি? এখানে কি হচ্ছে, যখন আমরা গ্লাসের মধ্যে কোনো একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে যদি আমরা বরফের টুকরো রাখি, দেখা যাবে বাইরে গ্লাসের বাইরে জলকণা জমতে দেখা যায়। আসলে কি হয়, বাইরে যে বাতাসটা থাকে সেটা ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে সেটা ঘনীভূত হয়। বাইরের বাতাসটা বা জলীয় বাষ্পটা সেটা ঘনীভূত হয় এবং ফোঁটা ফোঁটা আকারে গ্লাসের বাইরে জলবিন্দুর আকারে জমা থাকে বা জমা পড়তে থাকে। তার মানে অপশন সি এখানে হবে সঠিক উত্তর। ইনফ্লুয়েঞ্জা এটা বায়ু বাহিত রোগ, বায়ু ঘটিত রোগ। লেড নাইট্রেট, এটা হচ্ছে লেড নাইট্রেট, কেমন PbNO3 whole twice, এটা ভেঙে যাচ্ছে, লেড অক্সাইড উৎপন্ন হচ্ছে, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। যখন তাপের প্রভাবে বা তড়িতের প্রভাবে কোনো একটা যৌগ ভেঙে গিয়ে দুই বা তার থেকে বেশি পদার্থ উৎপন্ন করে, তাদের আমরা বলি বিয়োজন বিক্রিয়া। এখানে ভেঙে যাচ্ছে একটা পদার্থ নিয়ে তিনটে তৈরি হচ্ছে, তাই জন্য এটা বিয়োজন বিক্রিয়া। একটি ভারী ও হালকা লোহার টুকরোকে একই উষ্ণতায় গরম করা হলে ভারী লোহার টুকরোটি বেশি তাপ কিন্তু গ্রহণ করে। যেহেতু গৃহীত তাপ বা বর্জিত তাপ সেটা ভরের সঙ্গে সমানুপাতিক হয়, ভর বেশি হলে গৃহীত তাপের পরিমাণটাও এখানে বেশি হবে। এরপরে এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পায় না, সেটা হচ্ছে ভিটামিন। সেটা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, কিন্তু কোনো আমরা শক্তি সেখান থেকে পাই না। পটাশিয়াম সালফেট, এখানে K+ ion থাকে এবং SO4 2- negative ion থাকে, তাহলে এখানে সংকেত হচ্ছে K2SO4, দুটো পটাশিয়াম আয়ন থাকে আর একটা সালফেট। ছায়া পড়ার কারণ হচ্ছে আলো সরলরেখায় চলার ধর্ম। কোনো জায়গায় কেটে গেলে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে ভিটামিন কে। কোনটা ঠিক নয়? দেখো এখানে মানবদেহের অতি প্রয়োজনীয় 4টি ধাতু হলো থোরিয়াম, থোরিয়াম কিন্তু প্রয়োজনীয় ধাতু না, নিকেলটাও খুব বেশি প্রয়োজন হয় না, ইউরেনিয়াম প্রয়োজন হয় না। তার মানে এগুলো এই যে তথ্য দিয়েছে অপশন ডিতে সেটা কিন্তু ভুল। পরের প্রশ্ন, বৃত্তাকার পথে গতির উদাহরণ হচ্ছে পৃথিবীর বার্ষিক গতি, যেখানে সূর্য কেন্দ্রে থাকে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী বৃত্তাকার পথে কিন্তু আবর্তন করে, পরিক্রমণ করে। সালমোনেলোসিস এটার জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া। সোডিয়াম ক্লোরাইড যদি জলে দ্রবীভূত হয়ে যায় NaCl, সেটা ভেঙে যায় নিয়ে Na+ আর Cl- ion তৈরি করে, অপশন ডি।
মানুষের হাঁটার ঘটনা সেটা তৃতীয় গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। মনোযোগহীনতার একটি লক্ষণ হচ্ছে ক্লাসে স্থিরভাবে বসতে না পারা। সাবানের প্রধান উপাদান কিছু জৈব অ্যাসিডে সোডিয়াম বা পটাশিয়াম ঘটিত লবণ বা যৌগ। কোন ক্ষেত্রে বেশি কাজ করা হলো? 5টি ইট একতলা থেকে তিনতলা, এটা বলছে 5টা ইট একতলা থেকে পাঁচতলায় তোলা, আর 10টা ইট একতলা থেকে পাঁচতলা তোলা, তাহলে এটা বেশি। কেমন? এখানে একতলা থেকে তিনতলা তুলছে, এখানে পাঁচতলা তুলছে, তাহলে এটা বেশি কাজ। পৃথিবীর বুক থেকে খুব তাড়াতাড়ি চিরতরে হারিয়ে যেতে পারে একটা হচ্ছে গঙ্গার শুশুক। বায়োডিগ্রেডেবল জৈব ভঙ্গুর হচ্ছে খড়, মাটির অণুজীব দ্বারা ভেঙে যায় এবং মাটিতে মিশে যায়। ম্যানগ্রোভ অরণ্যের বাতাস ভাঙা একটি গাছ হচ্ছে গরান। জল সহজে বিভিন্ন বস্তুকে দেহের এক প্রান্ত থেকে এক প্রান্তে ছড়িয়ে দিতে সাহায্য করে যে ধর্মের জন্য, সেটি হলো অন্য যে কোনো তরলের তুলনায় জলে বিভিন্ন বস্তু সহজেই কিন্তু গুলে যায়। হাসপাতালে ব্যবহৃত পরিত্যক্ত উপাদান বা রোগীর ব্যবহৃত উপাদান দ্বারা সংক্রমিত হতে পারে একটা রোগ, সেটা হচ্ছে হেপাটাইটিস বি। অতি সংক্ষিপ্ত দুইয়ের প্রথম প্রশ্ন যেটা, এ স্কেলে সেলসিয়াস, বি স্কেলে ফারেনহাইট দাগ দেওয়া হয়েছে। ফারেনহাইট স্কেলে 180খানা ঘর থাকে, সেলসিয়াস স্কেলে মাঝখানে 100টা ঘর থাকে এবং সেখানে দশমিকের বা ভগ্নাংশে সেরকম কোনো জায়গা থাকে না, তাই জন্য সেলসিয়াস স্কেলে বেশি সঠিক উষ্ণতা মাপা যায়, বেশি সঠিক। কেমন? একটা মৌল চিহ্ন যেটা পরিবর্তনশীল যোজ্যতা আছে, আয়রন বা লোহা, চিহ্ন হচ্ছে এফি। ম্যালেরিয়া কোন রোগের মশক, ম্যালেরিয়া রোগের বাহক মশক কোন ধরনের জলে ডিম পাড়ে না তো পরিষ্কার জলে। একটা যদি দর্পণের উপর লম্বভাবে পড়ে, লম্বভাবে পড়া মানে অভিলম্ব বরাবর পড়ে, তাহলে এখানে আপতিত রশ্মি 0 ডিগ্রি, আর আপতিত রশ্মি 0 হলে প্রতিফলিত রশ্মিও কিন্তু 0 ডিগ্রিই হবে এখানে। কেমন? অভিলম্ব বরাবরই প্রতিফলিত হচ্ছে, তার মানে এটার সঙ্গে এটার কোণ মানে 0 ডিগ্রি। একটি এক পরমাণুক অ্যানায়নের সংকেত যার চার্জ -1, সেটা Cl- করতে পারো। এটা হচ্ছে ক্লোরাইড আয়ন বা বিয়ের, এটাও লেখা যায়, কেমন? এটাও লিখতে পারো বিআর মাইনাস, মানে ব্রোমাইড আয়ন, এটা হচ্ছে আয়োডাইড আয়ন, এটা হচ্ছে ক্লোরাইড। লোহিত রক্তকণিকায় থাকা একটা প্রোটিনের নাম হিমোগ্লোবিন। কিভাবে গড় দ্রুতি মাপা হয়? কোনো গতিশীল বস্তু কোনো নির্দিষ্ট সময় অবকাশে, মানে নির্দিষ্ট সময়ের ব্যবধানে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে যদি আমরা মোট অতিক্রান্ত সময় দিয়ে ভাগ করে দিই তাহলে গড় দ্রুতি পাই। তাহলে গড় দ্রুতি বের করতে গেলে মোট অতিক্রান্ত দূরত্বকে মোট সময় দিয়ে আমরা ভাগ করব। পরের প্রশ্ন, এখানে লঘু ক্ষারীয় দ্রবণে ফেনলফথ্যালিনের বর্ণ হচ্ছে গোলাপি। প্রবাল কি? 226 পাতায় বইয়ে দেওয়া হয়েছে। প্রবাল বা কোরাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, এরা নিডারিয়া পর্বভুক্ত, এতটাই লিখবে। এরপরে প্রশ্ন, চলন্ত ট্রেনে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝাঁকুনি অনুভব করে, এটা গতিজাড্যের জন্য কিন্তু হয়।
সিমেন্টের জমাট বাঁধার সময়ে যেসব বিক্রিয়া ঘটে তাতে উৎপন্ন তাপে সিমেন্ট ফেটে যায়। যাতে ঢালাইয়ের পর সিমেন্ট না ফাটে তাতে তুমি কি করবে, ঢালাইয়ের পরদিন থেকে তার গায়ে জল দেব। ওকে, এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে। দেখো এখানে ভারত হলো অতি বৈচিত্র্যের দেশ, জলে গুলে যায় এমন একটা ভিটামিন হবে, ভিটামিন সি লিখতে পারো, বি কমপ্লেক্স লিখতে পারো। আর এখানে বিতে অপশন হচ্ছে, প্রশ্ন হচ্ছে পুরুষ মশার যেটা প্রবোসে সেটা ভোতা, তাই জন্য পুরুষ মশা কখনো মানুষকে দংশন করতে পারে না বা পশুকে দংশন করে রক্ত খেতে পারে না, যেহেতু তার প্রবোসিসটা ভোতা হয়। আর স্ত্রী মশার সেটা তীক্ষ্ণ হয়, ধারালো হয়, তাই জন্য সেটা রক্ত খেতে পারে। 3-এর 1, ঠান্ডা শরবত বানানোর জন্য ঠান্ডা জল ও বরফের মধ্যে কোনটি ব্যবহার করবে ও কেন? দেখো ঠান্ডা শরবত বানানোর জন্য ঠান্ডা জল আর বরফের মধ্যে বরফ ব্যবহার করা উচিত, তার কারণ দুটোর উষ্ণতা 0 ডিগ্রি হতে পারে, কিন্তু 0 ডিগ্রি হলেও 0 ডিগ্রি উষ্ণতার প্রতি গ্রাম বরফে 0 ডিগ্রি জলের থেকে 80 ক্যালোরি করে তাপ কিন্তু কম থাকে, তাই না? যখন বরফটা জলে পরিণত হয় তখন 80 ক্যালোরি করে তাপ গ্রহণ করে নিয়ে জল পরিণত হয়, তাহলে বরফ থেকে জলের তাপ বেশি। আর ঘুরিয়ে বললে জল থেকে 0 ডিগ্রি জল থেকে 0 ডিগ্রির বরফে প্রতি গ্রামে 80 ক্যালোরি করে তাপ কম থাকে, তাহলে বরফটা বেশি ঠান্ডা। এ কারণেই শরবত বানানোর জন্য আমরা বরফ ব্যবহার করব, ঠান্ডা জল ব্যবহার করব না। এরপরে পরিবেশের দুটি প্রাকৃতিক গ্যাসীয় উপাদান যেগুলো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর ভূমিকা আছে, কার্বন ডাইঅক্সাইড মানে CO2, methane মানে CH4। এখানে সমতা বিধান করবে, মানে দুই দিকে পরমাণু সংখ্যা মেলাবে। আমি এখানে 2 বসালাম, এখানে 2 বসাবো, সমান চিহ্ন দেবো। দেখো এখানে কার্বন একটা, এদিকে কার্বন একটা, বাঁ দিকে হাইড্রোজেন 4টে, 2 2 4, 4টে হাইড্রোজেন। অক্সিজেন দেখো 2 2 4টা, ডান দিকে দেখো 2, আর এখানে 2 কে 2, 2 2 4, তাহলে মিলে গেল। ওকে, নিউটনের সূত্রের তৃতীয় গতিসূত্র থেকে ব্যাখ্যা করা যায় একটি উদাহরণ, তোমরা লিখবে জলে মাছের সাঁতার কাটা। মাছ তার পাখনা দিয়ে জলের ওপর পিছন দিকে ধাক্কা দেয়। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে জলও মাছের ওপর সামনের দিকে একই পরিমাণ ধাক্কা দেয়, ফলে মাছ সামনের দিকে এগিয়ে যায়। এরপরে এখানে বলছে এই যে আচ্ছা সমতা বিধানের পাশাপাশি আর একটা এখানে প্রশ্ন ছিল যে চুনাপাথরকে উত্তপ্ত করেও কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, এই দুটোর মধ্যে কোনটি বিয়োজন বিক্রিয়া? এখানে দুটো মিলে তৈরি হচ্ছে বিক্রিয়া, এটা কিন্তু সংযোজন বিক্রিয়া। আর এখানে একটা জিনিস ভেঙে যাচ্ছে তাপের প্রভাবে, নিয়ে চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, এটা ভেঙে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তাহলে এটা বিয়োজন বিক্রিয়া, আমি আন্ডারলাইন করে দিয়েছি। ওকে, এরপরে খাবার তৈরির জন্য পরিবেশ থেকে কোন কোন উপাদান উদ্ভিদ গ্রহণ করে না, তো সূর্যালোক, H2O মানে হচ্ছে জল, তোমরা সূর্যালোক লিখবে, জল লিখবে, ব্র্যাকেটে H2O লিখবে, ও দিয়ে কার্বন ডাইঅক্সাইড লিখবে, ব্র্যাকেটে CO2। কাঁচ যদি উদ্ভাবিত না হতো, মানে যদি আবিষ্কার না হতো, তাহলে জীবনে, দৈনন্দিন জীবনে এবং রসায়নাগারে, আচ্ছা রসায়নের পরীক্ষাগারে কি কি সমস্যা হতে পারতো সংক্ষেপে লেখো।
এটা 135 পাতা বের করো, এখানে দেওয়া হয়েছে দেখো যে রসায়ন, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, বিজ্ঞানের এইসব শাখা কাঁচের তৈরি নানান যন্ত্রপাতি ছাড়া এগোতেই পারতো না। কাঁচ সভ্যতাকে বহুদূর এগিয়ে দিয়েছে। কাঁচের তৈরি অপটিক্যাল ফাইবার এখন বিজ্ঞান ও প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনেছে। এতটাই লিখবে, ওকে। এরপরে মানসিক অবসাদের দুটি লক্ষণ 264 পাতায়। এখানে মানসিক অবসাদ বা ডিপ্রেশন, খিদে খুব বেড়ে যাওয়া, ঘুম বেড়ে যাওয়া, প্রায় সময় কাঁদা, মন খারাপ করে একা একা বসে থাকা, সবসময় অসহায় বোধ করা। এখানে আমাদের দুটো লিখতে বলেছে, দুটো লিখবে। চারের প্রথম প্রশ্ন, এমন একটি উষ্ণতা নির্ণয় করো যেখানে সেলসিয়াস স্কেল এবং মানে সেলসিয়াস স্কেলের যেটা পার্ট আর ফারেনহাইট স্কেলের পার্ট দুটোই সমান হবে, তাই না? এটা আমরা ফার্স্ট ইউনিট টেস্টেও করেছিলাম, সেখানেও প্রশ্ন বিচিত্রাতেও পেয়েছিলাম, বা আমাদের সাবজেক্টিভ ক্লাস দেওয়া হয় সেখানেও আমরা করে দিয়েছি। আমি এখানে ধরলাম, ধরি উষ্ণতা হচ্ছে এক্স, ফর্মুলাটা লিখবে এই লাইনটা লেখার পর ধরি নির্ণয় উষ্ণতা এক্স লেখার পরে আমরা জানি C/5 সমান F minus 32/9, এটা লিখবে। লেখার পরে তারপর 3 নম্বর লাইনে প্রশ্ন অনুযায়ী সির বদলে এক্স বসে যাবে, তাহলে x/5, F এর বদলেও এক্স বসাবে, তাহলে এক্স মাইনাস 32/9। কোনাকুনি গুণ করবে, 9 এর সঙ্গে এক্স গুণ করলে 9x, কোনাকুনি গুণ করবে 5-এর সঙ্গে এক্স মানে 5x, 5-এর সঙ্গে 32 গুণ করলে 160, মাইনাস আছে মাইনাস দিলাম। 5xটা যদি এইদিকে আসে তাহলে 9x থেকে 5x বাদ দিলে হয় 4x, এইদিকে পড়ে আছে মাইনাস 160, তাহলে 4x মানে যদি মাইনাস 160 হয় তাহলে শুধু এক্স কত হবে, 4টে এক্স হচ্ছে এটা, শুধু একটা এক্স হচ্ছে মাইনাস 160কে 4 দিয়ে ভাগ করবো, 4 4 16 হয়, তার মানে মাইনাস 40, তাহলে মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস 40 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট সমান হবে। খাদ্য শৃঙ্খল পূরণ করব, এখানে ফুলের মধু মৌমাছি খায়, তাকে ছোট পাখি খায়, তাকে খায় বাজ পাখি। এরপর একটি পাত্রে তুতের দ্রবণ তৈরি করে একটি পরিষ্কার লোহার পেরেক ডুবিয়ে রাখা হলো, কি ঘটতে দেখবে, এটি কি ধরনের বিক্রিয়া, বিক্রিয়া সমীকরণ লেখো। লিখবে তুতের ব্র্যাকেটে কপার সালফেট দ্রবণ থেকে কিছুটা Cu2+ ion এসে রাসায়নিক বিক্রিয়া করে লোহার ছুরির গায়ে লালচে বাদামি তামার আস্তরণ তৈরি করলো। কেন হয়? লিখবে লোহার ছুরি থেকে কিছুটা লোহা Fe2+ ion তৈরি করলো, যা ওই দ্রবণের মধ্যে গুলে গেল, যদিও তার পরিমাণ চোখে দেখে বোঝা যাবে না। এই বিক্রিয়া সমীকরণের আকারে এইভাবে লেখা যায়, Fe plus CuSO4 তৈরি হচ্ছে FeSO4 plus Cu। এটা হচ্ছে আয়রন বা লোহা, এটা কপার সালফেট, এটা হচ্ছে ফেরাস সালফেট, এটা হচ্ছে কপার। এটা কি বিক্রিয়া? কপার সালফেট থেকে এই যে কাপলটা ছিল সেখান থেকে দেখো কপারকে আলাদা করে দিয়েছে, সিঙ্গেল করে দিয়েছে। এফিটা সিঙ্গেল ছিল সেটা কাপল হয়ে গেল, FeSO4 হয়ে গেল। তাহলে যখন যৌগ থেকে কপারকে আলাদা করে দিচ্ছে এবং নিজে সেই জায়গায় নিচ্ছে, সেই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে এটি কোন ধরনের বিক্রিয়া? তোমরা লিখবে প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে এখানে 4 নম্বর যে প্রশ্ন দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, 4 নম্বর প্রশ্নের উত্তরটা আমি ছায়া থেকে দেখাচ্ছি। এই যে বলছে একটা ঢিলকে সুতো দিয়ে বেঁধে সমদ্রুতিতে ঘোরানো হচ্ছে, তাহলে ঢিলটাতে কি কোনো বল প্রয়োগ করা হচ্ছে? হ্যাঁ, ঢিলটাতে কিন্তু বল প্রয়োগ করা হচ্ছে। ঢিলটার কি কোনো ত্বরণ হচ্ছে? হ্যাঁ, ঢিলটার গতিতে কিন্তু ত্বরণ উপস্থিত, ঘুরছে, সমানে ঘুরে যাচ্ছে, তাহলে ত্বরণ কিন্তু আছে। এবার ঢিল বলছে যদি ত্বরণ হয় কেন ত্বরণ হচ্ছে? দেখো সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে আমরা কি বলি? ত্বরণ বলি। বেগ বৃদ্ধির হার বা বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলি। বেগের মান ও অভিমুখ এর মধ্যে উভয়ই অথবা যে কোনো একটি পরিবর্তিত হলে বেগের পরিবর্তন ঘটবে। এখানে ঢিলটি সমদ্রুতিতে চলে প্রতি মুহূর্তে গতির অভিমুখ পাল্টে যাচ্ছে, গোল গোল করে ঘুরছে, তাহলে প্রতি মুহূর্তে অভিমুখ পাল্টাচ্ছে বা দিক পাল্টাচ্ছে, তাই ঢিলটার কিন্তু ত্বরণ আছে বলে মনে করা হয়। ওকে, তাহলে এটা লিখবে। এরপরে নেক্সট বলছে অটিজমে আক্রান্ত একজন শিশুকে স্বাভাবিক শিশু থেকে কিভাবে তুমি পার্থক্য করবে। 262 পাতাতে যদি আমরা বের করি অটিজমের কথা বলা হয়েছে, লিখবে অটিজমে আক্রান্ত শিশু সম্পূর্ণ বা স্বাভাবিক শিশু থেকে অনেকটা আলাদা হয়। এদের মধ্যে বেশ কিছু লক্ষণ বা উপসর্গ লক্ষ্য করা যায়। সেগুলি হলো এরা একই কাজ বারবার করে, আত্মীয় পরিজনের থেকে নিজেকে গুটিয়ে নেয়, সামান্য উত্তেজনাতেও অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে, অনেক সময় বেশি উত্তেজনাতেও সাড়া দেয় না, অচেনা পরিবেশে মানিয়ে নিতে পারে না, পড়াশোনায় পিছিয়ে যায়। এই সমস্ত বৈশিষ্ট্যগুলো তাদেরকে স্বাভাবিক শিশুর থেকে পার্থক্য করে। এরপরে জলে দ্রবীভূত হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কী কী আয়ন পাবে? হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে HCl, সেটা ভেঙে গেলে H+ এবং Cl- ion পাবো। সোডিয়াম হাইড্রোক্সাইড মানে NaOH, সেটা ভেঙে গেলে Na+ আর OH- আয়ন পাবো। ভিনেগারের যেটা pH সেটা 5, তাহলে সেটা কেমন? যদি 7-এর থেকে কম হয়, মানে 1 2 3 4 5 6, 6.3, 6.7, 6.8, 6.9, মেন কথা 7-এর থেকে কম হলো মানে সেটা আম্লিক। পুরোপুরি 7 হলে সেটা প্রশম, 7-এর থেকে বেশি 7.2 3, 8 হলো, 9 হলো বা 10 হলো, 7-এর বেশি হলে সেটা হচ্ছে ক্ষারীয়। এটা 5-এ 7-এর কম 5, তার মানে আম্লিক। ওকে, শেষ প্রশ্ন, আমাদের যেটা পেড গ্রুপ, সেই পেড গ্রুপের আমি ডিটেলস এখানে দিয়ে দিলাম। আমাদের ক্লাস 7-এর যারা শিক্ষার্থী আছো তাদের কোন কোন বিষয় এখানে পড়ানো হয়, মান্থলি ফি কত, সবকিছু দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া হয়েছে, তোমরা চাইলে অ্যাডমিশন কিন্তু নিতে পারো। ওকে, আর সাবজেক্টিভ ক্লাস আমাদের চলে, বিষয়ভিত্তিক ক্লাস, সেগুলো আমরা প্রোভাইড করি, কিন্তু বিশেষ কারণে যেহেতু শরীরটা অনেকটাই খারাপ আমি সাবজেক্টিভ ক্লাসটা এই মুহূর্তে দিতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই সাবজেক্টিভ ক্লাস, বিষয়ভিত্তিক ক্লাস আমি আমাদের চ্যানেলে প্রোভাইড করব।
শেষে এখানে প্রশ্ন, দেহের ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়া কি কি বিপদ ডেকে আনতে পারে, কি কি বিপদ ডেকে আনতে পারে? রক্তচাপ ক্রমাগত বাড়তে পারে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে, রক্তনালীর গায়ে লিপিড জমে রক্তনালীর ব্যাস কমে যেতে পারে, এর ফলে হৃৎপিণ্ডে নানা সমস্যা হতে পারে। তাছাড়া অস্থিসন্ধিতে ব্যথা ও ক্যান্সার হতে পারে। এগুলো তোমরা লিখবে। তাহলে আজকে প্রশ্নবিচিত্রা থেকে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যেটা নমুনা প্রশ্নপত্র ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.